আমার বড়, আমার বড় বড়, তাহলে তোমাদের কি জীবনে দেখোনি? এই নাও, এই নাও, দেখো দেখো, ফ্রিতে দেখো।
হায় রে বোয়েন, তোরা সামান্য ভিউসের জন্য আর কত নিচে নামবি এটাই তো আমি বুঝতে পারছি না।
এই নাও, এই নাও, দেখো দেখো।
তো বন্ধুরা কেমন আছেন? জানি আমি সকলে ভালোই আছেন। আর যদি মন আপনার খারাপ থাকে তো চিন্তা করবেন না, কারণ আজও আপনাকে পেট ধরে হাসাবার জন্য আমরা নিয়ে এসেছি অস্থির বাঙালিদের করা যত সব মজার ভিডিও।
মগর কিউ?
আমি একটা জিনিস জানতে পেরেছি।
কি জানতে পেরেছিস?
বলি
কি?
আমি জানতে পেরেছি যে আমি কি করে জন্মেছি।
আর এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে মন আপনার যতই খারাপ থাকুক আজ আপনাকে হাসতেই হবে।
बाबू हम तुम्हारे प्यार में पागल हैं।
हमको पता है आप काला पागल हो रहा है, आप एक बार लेना चाहते हैं।
ভিডিওর নাম অস্থির বাঙালি, তবে ভিডিও শুরু করব অস্থির একটি ইংরাজি শুনিয়ে। তবে এটা শুনে কেউ হাসবেন না কিন্তু।
বলি I I love love you I love you
I love you. আরে I love you. চল।
অস্থির ইংরাজি তো শুনলেন, এবার দেখাবো অস্থির এক আইসক্রিমওয়ালাকে। যদিও আইসক্রিমওয়ালা তো ঠিক আছে, আপনি শুধু কাস্টমারকে ফলো করুন।
চলো ভাই।
কয়েকদিন আগে চলে গেল ভারতের রং মাখা উৎসব, আর এই ভাই অনেক লুকিয়ে চুরিয়ে তার গার্লফ্রেন্ডের সাথে ওই উৎসবই পালন করতে গিয়েছিল। পরেরটা আপনি নিজেই দেখুন।
তোমার ভাগ্য ভালো যে আমার মতন সুন্দর তুমি বউ পেয়েছো।
আচ্ছা ভাই বলো তো, কার ভাগ্য ভালো? ওর ভাগ্য ভালো না আমার ভাগ্য ভালো?
না ভাই, ভাগ্য তোদের দুজনেরই ভালো, ভাগ্য খারাপ হচ্ছে আমার। কারণ আমি মোবাইলটি কেনার সময় জোর করে দোকানদারকে পাঁচশো টাকা কম দিয়েছিলাম, যার কারণে এইসব দেখতে হচ্ছে। আর এই কাকিমাকে আপনি দশের মধ্যে কত দিতে চান কমেন্টে জানান তো।
তোর ঘাড়ে ওইরকম দাগ কেন রে বাবু?
ও কিছু নয়, পোকা কামড়েছে।
আচ্ছা
দাঁড়া, আমার পোকাটা এবার ঘরে আসুক, তারপরে তোর মজা দেখাচ্ছি।
তোমার পোকা মানে?
কে আবার, তোর বাবা।
বাহ দিদি, বাহ দিদি।
চলুন এবার আপনাকে দেখাই অস্থির এক টিকটকারকে।
আসলে ব্যাপারটা হলো এনাকে নিয়ে আমার বন্ধু একটা ভিডিও বানিয়েছে, চলুন সেটাও দেখে নেওয়া যাক। ভাই আমি আর কোনোদিন ডান্স প্রোগ্রামে যাব না, আমাকে শুধু এমন একটা বউ এনে দে। তবে আপনারা কে কে এমন বউ পেতে চান কমেন্টে জানাবেন কিন্তু। যাই হোক, এটা তো ছিল রোমান্টিক বউয়ের কথা, তবে কে কে এমন জীবনের শান্তি কেড়ে নেওয়া বউ পেতে চান সেটাও কমেন্টে জানাবেন কিন্তু।
পাড়া পড়শি ফাঁকিতে দিল না। জানো আজকে কি রান্না করছো?
যাই হোক, এতক্ষণে আপনারা সব অস্থির বাঙালিকে দেখলেন, এবারে এই অস্থির বৌদিকে দেখুন, আর যে আপনাকে একটা কবিতা বলে শোনাবে।
একে একে দুই চলে এসে শুই, দুয়ে দুয়ে চার খোলো সালোয়ার, তিনে তিনে ছয় লাগছে কেন ভয়, চারে চারে আট আরে নড়ছে কেন খাট, পাঁচে পাঁচে দশ পড়ছে দেখো রস, ছয় ছয় বারো এবার তুমি যেতে পারো।
তাহলে তু
আর এই ভাইকে এই রিপোর্টার জিজ্ঞাসা করে কি যদি তোমাকে একদিনের জন্য কোনো মেয়ে বানিয়ে দেওয়া যায় তো তুমি কি করতে চাও? তো ভাই কি উত্তর দিল সেটা একবার শুনুন।
दिन के लिए आपको लड़की बनने का मौका मिलेगा तो क्या क्या ट्राई करना चाहिएगा?
सब लड़का से पट जाएंगे।
क्या?
जो जहाँ लड़का बोलेगा चलो चलो,
मतलब आप सब लड़का से पट जाइएगा।
हाँ, सबके मन्नत पूरा।
এবার এই ভাইকে দেখুন যে তার বন্ধুর সাথে একটা ম্যাজিক করে দেখাতে চলেছে।
আর ছেলে মেয়ে উভয়কেই বলছি, যদি আপনারা বিয়ের জন্য পাত্র অথবা পাত্রী না জোগাড় করতে পারেন তো এই কাপলদেরকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
চাকরি বা ব্যবসা করেও আপনি যখন বউ করবার জন্য মেয়ে খুঁজে পাচ্ছেন না, ঠিক সেই সময় ফ্রি ফায়ার খেলে বিয়ে করে বউকে নিয়ে বাড়ি ফিরলেন এক যুবক। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। গেম খেললেই মিলতে পারে আপনারও প্রেমিকা এবং পরবর্তীতে সুযোগ আসতে পারে বিয়েরও।
এই কাপলরা তো ফ্রি ফায়ার থেকে যোগাযোগ করে বিয়ে করে নিল, তবে যখন ফিল্টার লাগিয়ে টিকটক করে কারোর সাথে আলাপ হয় তখন দেখুন কি কাণ্ড ঘটে।
টিকটকে ফিল্টার মাইরে মাইরা ওই যে ভিডিও আপলোড করতো, ওর সাথে মেসেজে কথা হয়, আমরা ইমো নাম্বার নিই, ফিল্টার মাইরে টেরে সুন্দর করে পিক দিছে।
আমি তো তারে ঠগাচ্ছি না, আমি তো তারে বিয়েই করব। নিজেরও তো ইচ্ছে করে একটু সুন্দর হওয়ার, তাই না? আমি ফিল্টার মারি সুন্দর হয়েছি, ছবিটা এডিট করছি, ছাড়ি দেওয়ার পর সে পটে গেছে।
তাহলে তুই
এবার দেখাবো সব থেকে সেরা হাস্যকর ক্লিপটি, তবে তার আগে কমেন্টে বলতে হবে আপনি এই ভিডিওটি কোন গ্রাম অথবা শহর থেকে দেখছেন।
দেখো গাইস, ভাতার খুঁজতে যাচ্ছি, ভাতার খুঁজতে যাই, বৃষ্টি বৃষ্টি ভাব তো, তাই ভাতার খোঁজার জন্য বের হইছি।
এবার এই বিদেশি ম্যাডামের কাণ্ড দেখুন আর শিখে নিন কিভাবে রাস্তার মধ্যে স্কুটি চালাতে হয়।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
আর যখন বিদেশি ম্যাডামের কথা হচ্ছে তো এই ভিডিওটি একবার দেখে নিন।
Women.
এবার সব থেকে মজার ক্লিপ দেখিয়ে শেষ করবো ভিডিও, তবে তার আগে পরের পার্ট দেখতে চাইলে কমেন্টে জানাবেন। বাকি ভিডিওতে কিছু ভালো লাগলে লাইক করতে পারেন, আর নতুন দর্শক চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।